আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফাঁকিবাজি কাচ্চি রান্নার রেসিপি। এই যে দেখুন, আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু সুস্বাদু। আপনার বাসায় ট্রাই করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আজকে আমি রান্না করছি ফাঁকিবাজি কাচ্চি রান্না। ফাঁকিবাজি বলতে আমার বাচ্চা কাচ্চি খাবে, যেহেতু কাচ্চি খাবে আর কাচ্চি রান্না করার ক্ষেত্রে আমার যা যা মশলা লাগবে ওগুলো আমার ঘরে নেই, কিন্তু আর কাচ্চি আজকে রান্না করে দিতেই হবে। তার জন্য আমার ঘরোয়াভাবে যে মশলাগুলো আছে আমি সেগুলো দিয়ে কাচ্চি রান্না করে দিচ্ছি। তার জন্য আমি নাম দিয়েছি সেটা ফাঁকিবাজি কাচ্চি। তো ফাঁকিবাজি কাচ্চি রান্না করার ক্ষেত্রে এখানে দিয়েছি আমি, এই যে দেখুন, 7টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কি কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আদা রসুন মিক্স নিয়েছি আমি 2 চামচ, আমি 4 চামচে নিয়েছি 2 চামচ। লবণ দিয়ে দিচ্ছি।
আমি আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই যে মশলা দিচ্ছি, আমি আগেই বলেছি এটা ফাঁকিবাজি রান্না। আমার মশলা নেই, শেষ পর্যায়ে এলাচ নেই, এগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো, মিক্সড মশলা 1 চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি 0.75 চামচ, আর জিরার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আর এখানে দিয়েছি এটা আমি বিরিয়ানির মশলা অল্প একটু। এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলাগুলো। এই যে দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমার তেলটা বের হয়ে গেছে। তখন বুঝতে পারছি আমার মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরুর গোস্তগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেগুলো ছোট পিস করেছি ওগুলো আমি পরবর্তীতে রেখে দিব, আর বড় পিস যেগুলো, এই যে বড় বড় যেগুলো পিস করেছি ওইগুলো হলো আমি চালের মধ্যে দিব।
আমি অফ ক্যামেরা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি অফ ক্যামেরায় ভালো করে নাড়াচাড়া দিয়ে এই যে সবগুলো গোস্ত একসাথে মশলার সাথে মিলে গেছে। এই পর্যায়ে আমি ভালো করে 15 মিনিট কষিয়ে নেব এবং কি এটা 15 মিনিট অফ ক্যামেরা থাকবে। আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব যাতে করে তলানিতে না লেগে যায়। তো 15 মিনিট পর্যন্ত অপেক্ষায় আছি।
আমি একটা চুলা দিয়ে দিয়েছি, মাংসটা কষিয়ে নিয়েছি, আর আরেক চুলা আমি বসিয়ে দিচ্ছি। আমি এখানে চাল নিয়েছি, চাষি চিনি গুঁড়া চাল। এখানে আমার এক পাট থেকে বেশি হবে চালটা, ঠিক আছে। আর এই পর্যায়ে আমি চালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখানে চাল সিদ্ধ করার ক্ষেত্রে আমি দিয়েছি, আমি 80% সিদ্ধ করব। আর এখানে দিয়েছি লবণ, তেল, আর এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে জিরা দিয়ে দিচ্ছি। তো এগুলো সবগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর 80% আমি সিদ্ধ করব।
এই যে দেখুন পানিটা কেমন বকলাচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, ঠিক আছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এই যে দেখুন আমার 80% হয়ে গেছে। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন। এই পর্যায়ে আমি পানিগুলো ছেঁকে নিচ্ছি।
এই যে দেখুন আমি পানিগুলো ছেঁকে নিয়েছি। এখন আমি ফ্যানের নিচে মেলে দিচ্ছি। এই যে দেখুন আমি ফ্যানের নিচে দিয়ে দিয়েছি, তাহলে ঝরঝরা থাকবে। এই যে দেখুন আমি 15 মিনিট পরে এসেছি, আর এটা কষানো প্রায় হয়ে গেছে। আমি মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম।
আরও 5 মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিচ্ছি। এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আরও মাখা মাখা হবে। এই যে দেখুন আমি সবগুলো ঝোল কমিয়ে নিয়েছি, আর একটু কমাবো। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটা তুলে ফেলছি। এইভাবে শুধুমাত্র একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আর ভাজবো না, অল্প একটু ভেজে নিয়েছি। বেশি ভাজলে দাগ পড়ে যাবে, তার জন্য কম ভেজে নিয়েছি। এই যে দেখুন এখন আমি যে চালটা সিদ্ধ করে রেখেছি ওখান থেকে অল্প কিছুটা এখানে দিয়ে দিয়েছি। যে হাঁড়ির মধ্যে আমি দমে দিব ঠিক সেই হাঁড়িটার মধ্যে দিয়েছি। আর এই পর্যায়ে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি বাকি চালগুলো আবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম।
কি বানাইবা?
এই পর্যায়ে আবার পোলাওগুলো দিয়ে দিচ্ছি।
আমি একটু কথা কই।
এই যে দেখুন আমার ফাঁকিবাজি কাচ্চি রেডি হয়ে গেছে। এখন আমি দমে দিয়ে দিব। আর দমের মধ্যে থাকবে 10 মিনিট। 10 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে ফাঁকিবাজি আমার কাচ্চি। তো 10 মিনিট পর্যন্ত অপেক্ষায় আছি।
দেখতে হাতে রেসিপি ভিডিও।
এই যে দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ফাঁকিবাজি কাচ্চি আমি খুব কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।